তো আমরা এখন যেটা দেওয়া আছে সেখান থেকে শুরু করি। কি দেওয়া আছে যে আমরা ধরে নিই, ফার্স্টে ধরে নিই যে এক্স ইকুয়ালস হচ্ছে চতুর্মূল অফ -81। এখন -81 এটা কত স্কোয়ার করলে 81 হয়? আমরা জানি হচ্ছে 9 স্কোয়ার করলে হচ্ছে 81 হয়, কিন্তু এখানে প্লাস 81 আছে, তো হচ্ছে না, মাইনাস আছে, তো আমরা মাইনাস করতে হবে। তো মাইনাস করার জন্য কি করবো, 9 I square করবো, তারপরে -81 হবে, অর্থাৎ 9 স্কোয়ার মাইনাস 81, সাথে I square গুণ আকার আছে, I square minus minus, তো মাইনাস গুণ করলে -81 চলে আসবে। এখন কথা হচ্ছে এটা তো স্কোয়ারের পার্টটা গেল, এখন এটা তো চতুর্মূল মানে চারটা মূল পাওয়া যাইতে হবে, তার মানে এটা আরও একটা অংশ আমাদের শর্ট করতে হবে। তো সেটার জন্য আমরা কি করবো, আমরা যদি 3i square করি, তার মানে 3i যদি আমরা স্কোয়ার করি কত আসবে, 3 স্কোয়ারে 9, আই স্কোয়ারে -1, তার মানে হচ্ছে -9। এরপর -9কে যদি আমরা স্কোয়ার করি কত আসবে, 81। সো এইখানে কিন্তু আমরা কিন্তু অ্যান্সারটা তাহলে আসতেছে না। সো আমাদের কি করতে হবে সেটা হচ্ছে আমরা যদি এইভাবে ধরে নিই যে হচ্ছে 3i to the power 4 করি, সেক্ষেত্রে I to the power 4 আসলে সেটা আলটিমেটলি 1 চলে আসবে। সো আমাদের কিন্তু লাগবে কি মাইনাস। সো আমরা যেটা করতে পারি এখানে সেটা হচ্ছে x to the power 4 equals হচ্ছে 81 মাইনাস 81 ইকুয়ালস হচ্ছে 9i তার স্কোয়ার, বা এক্স স্কোয়ার তার স্কোয়ার ইকুয়ালস হচ্ছে 9i তার স্কোয়ার, বা আমরা লিখতে পারি যে এক্স স্কোয়ার তার মানে ইকুয়ালস কত, প্লাস মাইনাস 9i। এটা হচ্ছে আমাদের এক্স স্কোয়ারের ভ্যালু আসলো। এখন এক্স স্কোয়ার ভ্যালু যদি এটা আসে তাহলে এক্স এর কি করতে হবে, আমাদের এক্স এর ভ্যালুটাই তো লাগবে। তার মানে এখন এক্স এর ভ্যালুটা যদি আমরা বের করতে চাই তাহলে কি করব, আমরা যদি এই 9i যেটা আছে এই অংশে যদি আমরা একদম শুরুতে একটা কনসেপ্ট কিন্তু দেখে আসছিলাম যে আই যেটা আছে, আচ্ছা তো এখানে আমাদের আরেকটা কাজ করা যায় যে রুট ওভার I যেটা আছে এটা ইউজ করা যাবে কিনা, 9i 3 square হলো 9 এবং হচ্ছে আচ্ছা তো এটা অ্যাপ্লাই করা যাবে এখানে। সো এক্স স্কোয়ার ইকুয়াল আমরা লিখতে পারি হচ্ছে প্লাস মাইনাস 9, তো এখানে হচ্ছে আমরা 9/2 দিব, এখানে 2i লিখবো, দেন হচ্ছে প্লাস মাইনাস আমরা হচ্ছে এখানে 9/2, এখানে হচ্ছে 1 মাইনাস 2i plus 1 এটা লিখবো। অর্থাৎ একদম শুরুতে আমরা একটা ম্যাথ কিন্তু দেখে আসলাম এই টাইপের, যে আমাদের যেখানে জাস্ট একটা শুধু আই ছিল সেটাকে আমরা হচ্ছে কনভার্ট করে করে এই টাইপের একটা ফরম্যাটে নিয়ে আসছিলাম। সো এইখান থেকে তাহলে কি হবে, এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে প্লাস মাইনাস 9/2, এখানে আমরা লিখতে পারি হচ্ছে 1 minus 2 into 1 into I plus I square, অর্থাৎ এখানে এটা মাইনাস হবে, এটা আমরা একটু ভুল লিখে ফেলছি, এটা হচ্ছে মাইনাস হবে, এটা হচ্ছে মাইনাস, এটা -1 হবে।
এটা হচ্ছে মাইনাস ওয়ান। এখন মাইনাস ওয়ানকে আমরা কি লিখতে পারি? I square, কারণ I square মানে কত? Minus one. So এই জন্য এই I minus ওয়ানটাকে রিপ্লেস করে দিয়ে আমরা I square বসাই ফেলছি। এখন বসানোর কারণটা হচ্ছে আমরা এখানে হচ্ছে এ মাইনাস ই স্কোয়ার, অর্থাৎ এটাকে স্কোয়ার করলে যা করা না করা সমান কথা, a square minus 2ab plus b square, এই ফর্মেটে কিন্তু চলে আসছে। তার মানে এখানে a minus b whole square ফর্মুলাটা অ্যাপ্লাই করা যাবে, বা এক্স স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে তাহলে কত আসবে? Plus minus 9/2 a square minus twice b plus b square মানে কত? A minus b whole square, তার মানে এ কত ওয়ান, বি কত মাইনাস I, sorry B হচ্ছে আই, তার মানে এ মাইনাস I তার হোল স্কোয়ার। তো এখন দেখেন দুইটা স্কোয়ার যুক্ত টার্ম চলে আসছে। এখন কথা হচ্ছে এখানে আমরা প্লাস দেবো নাকি মাইনাস দেবো? যেহেতু দুইটা মূল আসছে, তো আমরা এখান থেকে শুরু থেকে যদি আমরা হচ্ছে প্লাস মাইনাসটাকে বসায় ফেলি, অর্থাৎ এই অংশে যেটা আছে আমাদের এই ভিতরে যে টার্মটা আছে এখানে যদি আমরা প্লাস মাইনাস দুইটাই রাখি, তার মানে এখানে আমাদের এ প্লাস বি এর যে ফর্মুলাটা ছিল a plus b whole square, তার মানে হচ্ছে a square plus twice b plus b square, এবং a minus b whole square সূত্রটা কি ছিল? A square minus twice b plus b square. তার মানে প্লাস এবং মাইনাস ডিপেন্ড করতেছে কোথায়? মাঝখানে টুয়াইস বির পার্টে, বাকি দুইটা কিন্তু সেমই আছে। তার মানে এই অংশে যদি আমরা প্লাস মাইনাসটাকে ধরে নিই, তার মানে এখানে প্লাস মাইনাস আসবে। এখন যেহেতু স্কোয়ার আছে দুই পাশে রুট করে দিব, অতএব x equals to plus minus, এটা যদি রুট করি তার মানে রুট ওভার 9/2, 9কে রুট করলে আছে 3, 2কে রুট করলে রুট 2, তার মানে 3 ডিভাইডেড বাই রুট 2, এখানে থাকবে হচ্ছে 1 প্লাস মাইনাস I, এবং রুট এবং স্কোয়ার কেটে যাবে। এখন দেখেন চারটা মূল কি পাওয়া গেছে কিনা, প্লাস মাইনাসের জন্য দুইটা কম্বিনেশন, এরপর ভিতরে প্লাস মাইনাসের জন্য আরো দুইটা কম্বিনেশন, তার মানে টোটাল কয়টা? চারটা কম্বিনেশন। এবং মূল কয়টা আসার কথা ছিল? চারটা, এবং আমরা কয়টা মূল পাইছি? চারটাই, তার মানে এক্স এর ভ্যালুটা কিন্তু এটা ছিল। অতএব এই যে টোটাল যে অংশটা আছে এটার মান কত? সেটা হচ্ছে এক্স ইকুয়ালস টু, বা আমরা লিখতে পারি যে অতএব এক্স ইকুয়ালস টু, এটা আমরা এক্স না, এটা আমরা একদম মুছে দিই, অর্থাৎ আমাদের এই অংশের ভ্যালু অর্থাৎ চতুর্মূল অফ -81 ইকুয়ালস টু হচ্ছে এই জিনিস, অর্থাৎ কত? Plus minus 3 by root 2 1 plus minus i, এটাই হচ্ছে এই অংশের ভ্যালু। এবং এইটা অ্যান্সারটা হয়েছে কি না এটা যদি আমরা চেক করতে চাই, জাস্ট আমরা ক্যালকুলেটরের মানটা উঠাবো, অর্থাৎ 3 বাই রুট 2, অবশ্যই কমপ্লেক্স মোডে যাইতে হবে, আদারওয়াইজ কিন্তু উঠাইতে পারবেন না। তো 3 by root 2 1 plus i, আমরা যদি একটা নিয়ে চেক করি বাকিগুলো এমনিতেই বোঝা যাবে। সো এটাকে যখন আমরা স্কোয়ার করবো দেন এটার মানটা আসবে হচ্ছে 9i, অর্থাৎ এটাকে যদি আরও একবার স্কোয়ার করি আমরা দেন এটাকে পাবো হচ্ছে -81। সো এটাই কিন্তু আমাদের তাহলে অ্যান্সারটা কিন্তু কারেক্ট আছে। সো I guess আমরা এই ম্যাথটা বুঝতে পারছি।